সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করেন ভাই কোথা থেকে কম দামে বাথরুম ফিটিংস এর মালামালগুলো আমরা ক্রয় করতে পারবো। তেমনই কিন্তু শপের ঠিকানাগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি, আপনারা কোথা থেকে কম দামে এবং কম বাজেটের মধ্যে বাথরুম ফিটিংস এর মালামালগুলো ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমরা যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে sadi enterprise. এটি হচ্ছে নতুন বাজার বারো বিঘার মোড়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নতুন বাজার এসে একটা অটোরিকশাকে বললেই হবে আমরা বারো বিঘার মোড় যাব। আর বারো বিঘার মোড়ে আসলেই কিন্তু এই চমৎকার কমোড বেসিং এর শপটি আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে আপনারা কিন্তু সব স্টক লটের কমোড বেসিংগুলো পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসে। আর আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে এইসবের অনার আমাদের রাজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখলাম আপনার কাছে নতুন কমোড আসছে এবং তো দামগুলো কেমন থাকবে?
অবশ্যই দাম একেবারে সাধ্যের ভিতরে থাকবে। যেটা হচ্ছে টর্নেডো জেট প্লাস, ঠিক আছে, হাইড্রোলিক সিট কভার। এটা যদি আমার কাছ থেকে নিতে চান আপনারা চায়না ফিটিং সহকারে নিতে পারবেন। দাম মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা নিতে পারবেন।
আট হাজার টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
এটাও সেম, এটা অফ হোয়াইট, এটা অফ হোয়াইট, এই দুইটাই অফ হোয়াইট রয়েছে। টর্নেডো জেট প্লাস দাম থাকবে মাত্র আট হাজার টাকা পার পিস বাসে।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা,
আর এই এখানে একটা কালার রয়েছে, এটা আপনারা যদি পছন্দ হয় এটা নিতে পারবেন। এটাও tornado jet plus, hydraulic seat cover, China fittings রয়েছে। এগুলো দাম থাকবে একেবারে সাধ্যের ভিতরে মাত্র আট হাজার টাকা পার।
পাশে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটাও টর্নেডো জেট প্লাস সেম দাম।
আচ্ছা, এই যে একটা মাল দেখ,
এটা হচ্ছে আপনার ডিজাইনের ভিতরে যদি কেউ নিতে চান, একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে পছন্দ হলে আপনারা নিতে পারবেন। এটা আপনার হচ্ছে এই টর্নেডো জেট প্লাস, ঠিক আছে, tornado jet plus.
tornado jet flash
এটা হচ্ছে কালারিং এর ভিতরে, দাম থাকবে মাত্র আট হাজার টাকা পার।
আট হাজার টাকা। আচ্ছা, টপটার দাম কত রাখতেছেন?
এই টপটা নিতে পারবেন আপনারা আমার কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা পার পিস, পঁচিশশো টাকা পার পিস নিতে পারবেন। একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে দেখেন, দেখলে পছন্দ হবে। আপনার দাম একেবারে সাধ্যের ভিতরে মাত্র পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা, পিছনে দেখতে পাচ্ছি দুইটা commode
পিছনে এই এটা হচ্ছে আপনার এই যে সাইড হলে হাইড্রোলিক, এটা হচ্ছে আপনার hydraulic seat cover, tornado jet plus, দাম মাত্র আট হাজার টাকা পার সেট।
tornado jet flash. আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
আর এটা হচ্ছে আপনার ঝর্ণা ফ্লাশের ভিতরে চায়না ফিটিংস রয়েছে, ঠিক আছে। এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকা পার পিস।
পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ঝর্ণা ফিনিশের মধ্যে
হ্যাঁ, ঝর্ণা ফিটিংস যেগুলো ওয়ান পার্টের ঝর্ণা ফ্লাশ, এইটা এই কমারটার দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
এই যে এগুলো আপনার টপ, এই টপগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা পার পিস। আর এই যে এখানে রয়েছে, এটা আমরা এখনো সিট কাভারটা লাগানো হয় না, এটা হচ্ছে ঝর্ণা ফ্লাশের ভিতরে হাইড্রোলিক সিট কাভার, আপনারা ওয়ান পার্টের ভিতরে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পিস নিতে পারবেন।
পঁচিশশো টাকা পার পিস।
এই যে এখানে একটা টপ রয়েছে, এটাও মাত্র পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি।
আর এটা হচ্ছে আপনার এই যে ওয়ান পার্টের ভিতরে ঝর্ণা ফ্লাশ, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একটা। আচ্ছা, এই যে একটা টপ দেখতে পাচ্ছি
এই টপটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা।
এটা এটাও দুই হাজার টাকা পার পিস।
এই যে এটা দুই হাজার টাকা। আচ্ছা,
আর এটা গোল্ডেন শেপের ভিতরে, এটা নিতে পারবেন পঁচিশশো টাকা পার পিস, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পার পিস।
এই যে আমরা এখানে যে এই যে দেখেন, এটা হচ্ছে হাইড্রোলিক সিট কভার, আমরা এখনো লাগাই নাই।
আচ্ছা,
এটা ঝর্ণা প্লাসের ভিতরে ওয়ান পার্ট, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই পাশে দুইটা টপ দেখতে পাচ্ছি
এই যে এখানে যে টপগুলো রয়েছে, এই টপগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র, দেখেন একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে মাত্র পঁচিশশো টাকা পার পিস, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, অফ হোয়াইটের একটা কমোড দেখতে পাচ্ছি আমরা
অফার এটা আপনার ওয়ান পার্টের ভিতরে আপনার হাইড্রোলিক সিট কভার, দাম মাত্র পাঁচ হাজার টাকা, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এই টপগুলো
এই টপগুলো আপনার এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার। এই যে একটা দেখতে পাচ্ছি ভাই।
এটা হচ্ছে কালারিং এর ভিতরে, এটাও কিন্তু আপনার দেখেন ঝর্ণা ফ্লাশের ভিতরে ওয়ান পার্টের ভিতরে, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই বেসিং গুলো কত করে রাখতেছেন?
এই বেসিন গুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা পার পিস, প্যাডেল বেসিন সহকারে মাত্র পঁচিশশো টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস। এটা
এটা নিতে পারবেন আপনার মাত্র বাইশশো টাকা পার পিস, এটা পঁচিশশো টাকা।
বাইশশো, এটা। আচ্ছা, এই যে টপগুলো।
এই টপগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা পার পিস। এখানে কয়েকটা কালার রয়েছে, আরো অনেক ডিজাইনের কালার রয়েছে, এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা, এই যে এই যে দেখতে পাচ্ছি অফ হোয়াইটের মধ্যে
দেখেন কত সুন্দর এই ড্রাম নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা পার পিস, পাঁচ হাজার টাকা পার পিস।
পঁচিশশো টাকা পার পিস। ড্রাম দেখতে পাচ্ছি একটা পাঁচ হাজার টাকা পার পিস। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি
এটা নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র আপনার পঁচিশশো টাকা পার পিস, প্যাডেল এবং বেসিন সহকারে।
পঁচিশশো টাকা পার পিস। আচ্ছা, কলস দেখতে পাচ্ছি একটা
কলস কলস বেসিন নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো টাকা এগুলা।
এই আর এই যে বেসিন গুলো রয়েছে এক দুই তিন চার, এগুলো মাত্র পঁচিশশো টাকা প্যাডেল বেসিন সহকারে দাম।
আচ্ছা, এই যে গোল্ডেন শেপের এই commode গুলো কত করে রাখবেন?
এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র চার হাজার টাকা। হাইড্রোলিক সিট কভার, দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে, দাম থাকবে মাত্র চার হাজার টাকা। শেপটা দেখেন, কালারটা দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে।
আচ্ছা, এই যে ইয়েগুলো কত রাখতেছেন?
এই বেসিন গুলো আপনার দাম মাত্র পঁচিশশো টাকা পার পিস।
আচ্ছা, এই বেসিং গুলা, এই টপ গুলা।
এইগুলো আপনার পঁচিশশো টাকা পার পিস। দেখেন টপগুলো কত সুন্দর, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। আরো অসংখ্য টপ আমার কাছে রয়েছে।
আচ্ছা, এই যে আপনার ইয়েগুলো, এই এই commode গুলো কত করে রাখবেন?
এই commode গুলো আমার আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র আটত্রিশশো টাকা per piece. Hydraulic seat cover two পার্টের ভিতরে দাম থাকবে মাত্র আটত্রিশশো টাকা পার পিস, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা থাকবে। আচ্ছা, এই ক্যাবিনেট গুলো কেমন রাখতেছেন?
ক্যাবিনেট গুলো আপনারা আমার কাছে নিতে পারবেন একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে, পারলা বেসিং দিয়ে। আপনার দেখেন কত সুন্দর এলইডি লাইট রয়েছে, দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার করে দাম পড়বে,
আর BappaRaj Vlogs-এর কথা বললে আরো ছাড় থাকবে, আরো ছাড় থাকবে।
আরো ছাড় থাকবে। ফিটিংস এর মালের উপর কেমন ছাড় থাকবে?
ফিটিংস এর মালের উপরে থাকবে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এছাড়া রয়েছে আমার কাছে এলইডি মিরর, যার যেটা পছন্দ হয় ডিসকাউন্ট থাকবে আমার কাছে। আপনারা চলে আসবেন, এসে দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন।
মিরর গুলো কেমন রাখবেন?
মিররগুলো এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র তিন হাজার টাকা পার পিস। এগুলো কিন্তু আপনার টিপ দিলে কিন্তু আলো জ্বলে, তিনটা কালারের আলো চলে আসে, একটা দুইটা তিনটা তিনটা রয়েছে। আর এগুলো হচ্ছে আপনার নর্মালের ভিতরে। এই মিররগুলো যদি নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র ছয়শো টাকা পার পিস, ছয়শো টাকা পার পিস।
ছয়শো টাকা পার পিস। আচ্ছা ভাই, এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে sadi enterprise, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। আর বারো বিঘা মোড় আসলে আপনারা এই প্রতিষ্ঠানটি পেয়ে থাকবেন। আপনারা সাধ্য অনুযায়ী commode বেসিন স্যানিটারি আইটেমের যত মালামাল রয়েছে আপনারা সুলভ মূল্যের ভিতরে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে?
সমগ্র বাংলাদেশে এই commode বেসিনগুলো আপনারা চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তো বন্ধুরা, যারা আপনারা এই commode বেসিং গুলো চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন শপে। তাছাড়াও তাছাড়াও কিন্তু আপনারা অনলাইনে অর্ডার দিয়েও কিন্তু আপনারা ঘরে বসে ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।